হাঁড়ি কলসি তৈরি করি, আগুনে পোড়াই, বাজারে বিক্রি, অনেক ব্যাপার। ও আমার ওই জব টব আননি টানি করা, ওই সব বসে বসে বিড়বি শিশির করা আমার সময় নেই। অনেকে আছে না ভাবে যা দেবো অঙ্গে তা যাবে সঙ্গে। রাগ করিসনি মা, এ জীবনে আমি তিন জাতের মা পেয়েছি। ওই ছঞ্চনি হস্তিনী পদ্মিনী শঙ্কনী চিত্রা নিয়ে সব আমি বলিনি, আমি তিন জাতের মা পাই। তিন জাতের মা কেমন জানো? একটা মা হলো বাপের বাড়ি থেকে শুধু শ্বশুর বাড়ি মাল নিয়ে আসবে, একরকম মা আছে। শুধু বাপের বাড়ি থেকে বিয়েতে যা এনেছে এনেছে, যতবার যাবে ততবার। ও যদি কিছু না পায়, একটা ছেঁড়া গামছা দেখলে বলবে, ও মা এইটা নিয়ে যাই। বলে এটা কি করবি? তোমার জামাই জোগাড়ের কাজে যায় সকালে, তা একদিকে ডাল সিদ্ধ করা, একদিকে অন্ন করা, একটু সমস্যা না মা, গ্যাসের প্রবলেম, মানে গ্যাস অনেক দাম, তা কি করব? ওই ছেঁড়া কাপড়টা দিলে ওতে ডাল দিয়ে বেঁধে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, অন্ন হয়ে গেল, ডালটাও সিদ্ধ হয়ে গেল, মানে ছেঁড়া গামছাটাও। এক জাতের মা আছে, তাহলে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি। আর এক জাতের মা আছে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি, মানে ওই এলাকার যদি কারো পায় পিছন থেকে এই পিসি এটা যার ঘরে আছে তারা জানে, মা রাগ করো না। গ্রামে যদি কারোর পায় এইটা নিয়ে যা আমার মা দিয়ে দি। অফিসে তুই কবে যাবি? কালকে যাবো, আমার সঙ্গে দেখা করে যাবি, মানে জানবে ভিতরের ব্যাপার আছে ও কিছু। তাহলে দু জাতের পেলে, তাই তো একটা আনে আর একটা আর একটা মা আছে, সে এদিকেরটা এদিকে আনবে না, এদিকেরটা ওদিকে দেবে না, যা পাবে শুধু খেয়ে যাবে, তাতে স্বামীও লেট করলেও কিছু করার থাকবে না। যদি ছটার ট্রেনে আসার জায়গায় ট্রেন বন্ধ হয়ে নটা বেজে যায়, সে খেয়ে রেডি থাকে, ফোন করে কখন আসছো, কখন আসছো, কখন আসছো, তুমি তো জানো আমি খিদে সহ্য করতে পারি না, কখন আসছো? স্বামী আর কি বলবে, ট্রেন লেট, তুমি খেয়ে নাও আমি যাচ্ছি। কারণ এখনকার দিনে তো উল্টো গতি, কিছু করার নেই। অন্ন নিয়ে বসে থাকে কজন সতী। রাগ করিস না মা, অপরাধ নিস না। জয় রাধে। এইবারে যে হাঁড়ি কলসি তৈরি করে সে তখন বললো আমি ওসব জব টপ কিছু। তা গুরুদেবের কাছে এসে বাবা ও তো বলে ওর কাছে ডাক, স্বয়ং ভগবান ওর কাছে ডেকে বলো শোন, তোর মন্ত্র জপ আন্নি কিচ্ছু করতে হবে না, তুই আমার একটা কথা শোন। বললো কি? বললো তুই দিনে মধ্যাহ্নে মানে দুপুরবেলা স্নান করে কিছু খাবার আগে মানে গ্রহণ করার আগে তুই এর বদন একবার দেখবি, এই ছেলেটা তোর বন্ধু তো, পাশাপাশি দুজনে থাকিস, মধ্যখানে এপারে ওপার একটা দিয়াল দেওয়া সীমানা, তাহলে ওপার থেকে তুই এরকম দাঁড়িয়ে ডাকবি, ওর বদনটা দেখে নিবি, খেয়ে নিবি, তারপরে তোর হয়ে ভজন আমি করব। তো এটা যদি হয় তাহলে দীক্ষা দিই।
এরাও দুজন দীক্ষা নিয়েছে, এরাও দুজন দীক্ষা নিয়েছে। দীক্ষা নিয়ে গুরু বলল আমি ভজনে চললাম। বলল কোথায়? বলল জানি না বাবা, তবে একদিন না একদিন বৃন্দাবনে দেখা হবে। চলে গেলেন গোবিন্দ ভজন শিরোমণি। এ দীক্ষা নিয়ে জপ আহ্নিক শুরু করলো, রাজার কাজ ছেড়ে দিল, সংসার চলে না। তখন এই হাঁড়ি কলসি যে তৈরি করে এ বলল, বন্ধু দীক্ষা যখন নিয়েছি তখন তো আমরা ভাই ভাই, জপ আহ্নিক আমি না করি তুই তো করছিস রে ভাই, তা এক কাজ কর, আমি তো হাঁড়ি কলসি তৈরি করি, মাটি লাগে, তা ওই দূরে ওইখানে নদীর চর থেকে তুই যদি মাটি আমায় এনে দিস, আর আমি হাঁড়ি কলসি তৈরি করে বিক্রয় করব, যা হবে দুজনে হাফ হাফ।